জয় মা Mahakali. আজ আমরা এই ভিডিওতে জানব মায়ের ধ্বংসলীলা ও স্থিতি। মায়ের কালিকাপুরাণে মহাকালী ধ্বংস ও মঙ্গলের দ্বৈত রূপ, পরিচিতি, Kali দেবী এবং তার শক্তি। হিন্দু ধর্মে Kali দেবী এক অসাধারণ শক্তির প্রতীক, যিনি শুধুমাত্র ধ্বংসের দেবী নয়, বরং মঙ্গল ও প্রদান করেন। Kali দেবী হলেন Mahakali, যিনি Kalika Purana বা অন্যান্য ধর্মগ্রন্থে এক অত্যন্ত শক্তিশালী এবং মহিমাময় দেবী হিসাবে পরিচিত। Kali দেবী আমাদেরকে জীবনের পরিবর্তনের পথ দেখান। তার রূপের মধ্যে ধ্বংস ও মঙ্গল একসাথে মিশে থাকে এবং এই দ্বৈত রূপই তাকে মহাশক্তিশালী ও অন্যান্য করে তোলে। Kali দেবীকে সাধারণত Kali, কালীমাতা, দক্ষিণাক্ষী ইত্যাদি নামে অভিহিত করা হয়, যিনি নিজের শক্তির মাধ্যমে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির সৃজন করেন। Kali ভয়ঙ্কর রূপ, ধ্বংসের শক্তি। Kali দেবী একটি অন্যতম প্রধান রূপ হল তার ভয়ঙ্করী ধ্বংস আত্মারূপ। তিনি Kali হিসেবে পরিচিত হন। যখন তিনি পৃথিবীতে অশুভ শক্তির বিনাশ করতে আসেন, Kali দেবী সাধারণত কালো রঙের, সারা শরীরে রক্তমাখা চঞ্চল চেহারা এবং একাধিক হাত নিয়ে প্রকাশিত হন। তার এক চোখে অগ্নিরাশি এবং অন্য চোখে শান্তির প্রতীক থাকে, যা তার দৈত্য শক্তি ও ধ্বংস সৃষ্টি প্রক্রিয়ার চিহ্ন। Kali দেবী অশুভ শক্তির বিনাশে সিদ্ধ এবং এর মাধ্যমে তিনি মানুষের জীবনের খারাপ প্রভাব ও দুর্দশা দূর করেন। Kali দেবী যখন রণক্ষেত্রে নামেন, তখন তিনি একটি ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তার হাতে খুন্তি, রক্তমাখা শস্ত্র থাকে এবং তার মুখে ক্ষুধিত হাসি থাকে। এই রূপ দেখিয়ে Kali দেবী বোঝেন যে যে কোনো শক্তি বা প্রভাব যদি মানুষের জীবনে অশুভ হয়ে দাঁড়ায়, তবে তাকে অবশ্যই ধ্বংস করতে হবে। তার এই রূপটি শুধুমাত্র ধ্বংসের রূপ নয়, বরং এটি মানুষের জীবনের শুদ্ধতার আহ্বান করে। পুরনো পাপময় ও অশুভ শক্তি যখন বিলীন হয়ে যায়, তখন নতুন আশায় এবং শান্তির আগমন ঘটে। ধ্বংসের রূপে Kali দেবী অশুভ শক্তি যেমন রাক্ষস, দৈত্য, মায়াবী শক্তি ও দুর্যোধনদের বিরুদ্ধে সংগ্রাম করেন। তার শক্তির আগমন প্রতীকী, তবে Kali দেবীর এই ধ্বংসাত্মক রূপ কিছুটা ভয়াবহ হলেও তা শুভ ফলের দিকে পরিচালিত করে। আমরা এখন জানব Kali মঙ্গল রূপিণী, মঙ্গলদায়ী শক্তি। Kali দেবী শুধুমাত্র ধ্বংসের দেবী নন, বরং তিনি মঙ্গলদায়িনী ও তার মঙ্গল রূপ পৃথিবীতে শান্তি, সমৃদ্ধি, নিরাপত্তা এবং পরিত্রাণ প্রদান করে। Kali দেবী তার এই রূপে ভক্তদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রদান করেন। এই রূপে তিনি আদর্শ মা, যিনি তার সন্তানদের দুঃখ থেকে মুক্তি এবং শান্তির আশ্বাস দেন। মঙ্গলা রূপে Kali দেবী তার ভক্তদের আশীর্বাদ প্রদান করেন এবং তিনি বিশ্বাসী ভক্তদের জীবনে সুখের বন্যা বইয়ে দেন। তার অশুভ শক্তি প্রকাশ করতে পারে না। Kali দেবী জীবনের সকল অন্ধকার থেকে মুক্তি দিতে সক্ষম। তার মঙ্গল রূপের মধ্যে অসীম দয়া ও মমতা রয়েছে, যা পৃথিবীকে একটি ভালো, শান্তিপূর্ণ স্থান হিসাবে তৈরি করতে সাহায্য করে। Kali দেবী যে মঙ্গল প্রদান করেন তা শুধু দারিদ্র বা শারীরিক সুখের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আধ্যাত্মিক শান্তি এবং সমাজের শান্তির প্রতি দৃষ্টি দেওয়ার চেষ্টাও করে। Kali দেবী তার মঙ্গল রূপে বলেন যে যে কোনো মানুষ যদি জীবনে সত্যিকারে শান্তি চায়, তবে তাকে নিজের অন্তর ও পরিবেশ মঙ্গলকর কাজ করতে হবে। ধ্বংস ও মঙ্গলের মধ্যে ভারসাম্য। Kali দেবী শুধুমাত্র ধ্বংসের দেবী নন, তিনি তার মঙ্গলদায়ী রূপের মাধ্যমে পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত করেন। তার দুটি রূপের মধ্যে রয়েছে একটি গভীর শিক্ষা। ধ্বংসের মাধ্যমে পোড়ানো অশুভ শক্তি এবং পাপের অস্তিত্বে সরানো হয় এবং মঙ্গলের মাধ্যমে শান্তি ও শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়।
Kali দেবী ধ্বংস এবং সৃষ্টি বা পুনর্জন্মের প্রতীক। তার ধ্বংসে নতুন সূচনা হয়, তার মঙ্গলে আমাদের জীবনে নতুন আশার আলো আসে। প্রতিটি ধ্বংসের পরে জীবনে পরিবর্তন ঘটে এবং তার মঙ্গল কাজের মাধ্যমে আমরা উন্নতি এবং সমৃদ্ধি লাভ করি। Kali দেবী আমাদের জানালে যে ধ্বংস ও মঙ্গল একে অপরের পরিপূরক এবং উভয়ের মাধ্যমে জীবনের উন্নতি সাধিত হয়। Kali পুজো ধ্বংস মঙ্গলের পূর্ণতা। Kali পুজো হলো একটি বিশেষ উৎসব যেখানে ভক্তরা Kali দেবীকে তার ধ্বংস আত্মা এবং মঙ্গল রূপে পূজিত করেন। এটি একটি শক্তি, আশীর্বাদ এবং আশার দিন। Kali পুজোর দিন ভক্তরা তার কাছে প্রার্থনা করেন যাতে তাদের জীবনের অন্ধকার দূর হয়ে যায় এবং তারা নতুন শক্তি ও শান্তির সঙ্গে পূর্ণ হন। এই দিনটি মানুষকে শুদ্ধতা, ক্ষমা এবং সমৃদ্ধির দিকে পথ দেখায়। উপসংহার: Kali দেবী এবং তার দ্বৈত রূপ Mahakali. Kali দেবী তার ধ্বংস আত্মা এবং মঙ্গলদায়ী রূপের মাধ্যমে পৃথিবীতে সুষমা প্রতিষ্ঠিত করেন। তার দ্বৈত রূপ ধ্বংস এবং মঙ্গল একসাথে জীবনে সমৃদ্ধ করে। Kali দেবী আমাদের জীবনে অন্ধকার দূর করে এবং শান্তির আলো এনে আমাদের সঠিক পথে পরিচালনা করতে সাহায্য করেন। Kali দেবী যে পরম শক্তি এবং শক্তির মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন করতে পারেন তা পৃথিবীতে নতুন করে সাজায় এবং আমাদের আত্মিক শক্তিকে নতুন জীবনের দিকে নির্দেশনা করে। এই দ্বৈতরূপের মাধ্যমে Kali দেবী আমাদের শেখান যে কোনো পরিস্থিতিতে ধ্বংস এবং মঙ্গল একসাথে চলে এবং এই ভারসাম্যের মাধ্যমেই আমরা জীবনের উন্নতি।